ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। খোকা, এই রাস্তায় তো চলে আইছে পাকা রাস্তায়, এই রাস্তা দিয়ে তো যাইতে হলে অনেক পথ ঘুরতে হবে না, বুঝলি?
আব্বা, হ্যাঁ
না ঘুরে সেই বাঁশ বাগান দিয়ে সুদা মারি।
আব্বা, এই কথায় মুরব্বীরা বলে যে সুরাস্তা ঘোরাও ভালো, রাত করে বাঁশ বাগানের মধ্যে না যাই একটু ঘোর হলো রাস্তা দিয়ে গেলে ভালো হইতো না?
দূর বাপু, এই রাস্তা দিয়ে যাইতে হলে এখন কত দূর ঘুরতে হবে, দরকার নেই তো বাঁশ বাগান দিয়ে আমরা চলে যাই, তাহলে তাড়াতাড়ি মোটামুটি আমরা বাড়ি পৌঁছে যাবো নি।
আব্বা আমার কথা তো তুমি নিলে না। আমি শুনেছি এই বাঁশ বাগানে এটা মুরব্বী গেছে রাত করে যাচ্ছিল আমাদের মতন বাড়ি, তো সে বলে যে তার খুঁজে পাওয়া যায়নি। তো তুমি এমনি না গেলে ভালো হইতো না? আমার কিন্তু সেরকম মনে মধ্যে ভালো ঠেকছে না।
দূর বাপু, সব খালি লোকের অনেকে আনসিন্ডু কথা মতো বলে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আব্বা তুই ভাই কিরকম নড়তে দেখ, আমি তোর বললাম তুই আসিস নি এমনি।
কলমা পড়, কলমা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
কতদিন রাস্তায় লোক আসেনি, পরিচিত মুখও পাইনি। যদি কেউ আসতো, আমারে নিয়ে যেত, আমি বড়ই খুশি হতাম। আর কতদিন, আর কতদিন এই বাঁশ বাগানে।
আব্বা কিটা মনে হচ্ছে ফিস ফিস করে কথা বলছে।
হর, তোর সব মনের ধুক ধুকাই নিয়ে কিছু আছে না কিছু?
আব্বা তুমি না ভালো করে কান দি শোনো, আমি বললাম তুমি এমনি আইসো না।
তাই তো আমি জানি একটু শুনতে পালাম। খোকা, তোর কথা না শুনে আমার বিশাল ভুল হয়েছে। তে চ তাড়াতাড়ি আমরা,
আমি তোমার বারবার বললাম তুমি এই রাস্তায় আইসো না, আইসো না, এই বাঁশবাগান যত তাড়াতাড়ি পারো বাঁশবাগান পার হয়।
তাহলে চ চ চ আমরা বাঁশ বাগান দিয়ে চল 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 চল।
বা কইতেছে
হ্যাঁ
কিসের ছায়া
সজীব, এই ভুল আর করা যাবে না, আজকে খুব বাসা বেঁচে গেছি। এই এবার ডাকতে চুরি করতে গেলে গেরস্ত চেতন আছে নাকি দেখি, তারপর যাইতে হবে।
হ্যাঁ, এই ভুল আর করা যাবে না, আজকের জন্য বেঁচে গেছি।
আজকে খুব বাসা বেঁচে গেছি।
কিরে আকরাম, আমার সে আর একটা স্যান্ডেল কই?
ওরে বাবা, স্যান্ডেল কই?
নতুন স্যান্ডেল কিনেছি কাই
তোমার বললাম স্যান্ডেলটা বগলে নিয়ে আইসো।
বগলে তোলাই তো নিয়ে গেলাম, একটা স্যান্ডেল হারিয়ে গেছে, ওখানে পড়ে গেছে। আচ্ছা যাই হোক, ও চুরি করে কিনে যাবে না, থাক, আজকের মতন বাঁচা গেছে।
এই, আজকে তোরা চুরি করতে পারলি নে?
এই আকরাম, এই দেরি কথা বলিস নি তো এখানে? আসলে ধরা খাই গেলাম আর তুই এখানে দেরি কথা বলছিস।
কি রে, আবার যাবি না কি রে?
এই সজীব ভাই, ভ্যান ভ্যানটা পাবি না তো? একবার চুরি করতে যাই ধরা খেয়ে গেলাম, আবার যেই চোদন খাবা নাকি?
ভালোই। আমার এলাকায় চুরি আমি থাকতে নাই।
Subdia Funny Boys.